আমি যদি এখন বলি কারা কারা ইমানদার, সবাই হাত উঠাবে, আমিও হাত উঠাবো, সবাই হাত উঠাবে, এক হাত না দুই হাত করে উঠাবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমার এই সাতটি বিষয়ের উপরে সহি আকীদা বিশ্বাস আছে কি না, সাতটি বিষয় কি এটা নিয়ে তো কোনোদিন চিন্তাও করলাম না। এই সাত বিষয়ের উপরে সহি আকীদা বিশ্বাস যদি না থাকে, সাতটার কোনো একটার মধ্যে কোনো একটা বিষয়ে যদি আমার বিশ্বাসের মধ্যে একটু চির ধরে যায়, তাইলেই তো আমার ঈমান শেষ। কিন্তু আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, আল্লাহকে বিশ্বাস করলাম। বলে হ্যাঁ আল্লাহকে তো আমি বিশ্বাস করলাম, কিন্তু আল্লাহ একজন না দুইজন? কথা বলেন না কেন? এখন খ্রিস্টানরা বলে আল্লাহ তিনজন। খ্রিস্টানরা কি বলে? কথা বলে না। খ্রিস্টানরাও তো আল্লাহকে বিশ্বাস করে। খ্রিস্টানরাও কি করে? আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু কয় আল্লাহকে বিশ্বাস করে? কথা বলতে হবে আমার সাথে, কয় আল্লাহ? তিন আল্লাহকে বিশ্বাস করে। ইহুদিরাও ইহুদিরাও আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু ইহুদিরা দুই আল্লাহ বিশ্বাস করে। নাউজুবিল্লাহ পড়েন। কোরআনে কারীমে আল্লাহ পাক বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। আমার কথা না, ইহুদিরা দুই আল্লাহ বিশ্বাসী, খ্রিস্টানরা তিন আল্লাহ বিশ্বাসী, আর হিন্দুরা তেত্রিশ কোটি আল্লাহ বিশ্বাসী। নাউজুবিল্লাহ বলে না। তেত্রিশ কোটি না, শুধু তেত্রিশ কোটি প্লাস। ওরা বলে তেত্রিশ কোটি কি প্লাস। তো এখন আমি আমানতু বিল্লাহি, আল্লাহকে বিশ্বাস করার নাম হইল ঈমান। তো আমি আল্লাহকে তো বিশ্বাস করি, এখন কয় আল্লাহ বিশ্বাস করা লাগবে? কথা বলে না, এক আল্লাহ। এই তাইলে শুধু আল্লাহ বিশ্বাস করলে হবে না, এক আল্লাহ বিশ্বাস করতে হবে। এটা আল্লাহ পাক সূরা ইখলাসের মধ্যে বলে দিয়েছেন। চোদ্দটা সূরার মধ্যে সূরা ইখলাস একটা সূরা আছে না নাই? এই সূরার মধ্যে আল্লাহ নিজের পরিচয় দিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ। এই নবী আপনি বলেন আল্লাহ এক। হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। আল্লাহু সামাদ, আল্লাহ পাক মুখাপেক্ষীহীন, আল্লাহ কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কোনো সন্তান জন্ম দেয় নাই, যেমনটি খ্রিস্টানরা বলে যে ঈসাকে আল্লাহ জন্ম দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, ওয়ালাম ইউলাদ, এবং আল্লাহকেও কেউ জন্ম দেয় নাই, আল্লাহর কোনো বাপ মাও নাই, আল্লাহর কোনো সন্তানও নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহ পরিচয় দিয়ে দিয়েছেন। তাইলে এখন আমি আল্লাহকে বিশ্বাস করলেই শুধু হবে না, আল্লাহ কয়জন বিশ্বাস করা লাগবে? একজন। আচ্ছা, এরপরে আবার দেখেন আমাদের দেশে কিছু মানুষ আছে, ওনারা বলে যে আল্লাহ সবখানে নাই, নাউজুবিল্লাহ পড়বেন না। আল্লাহ সবখানে নাই বলে কোথায় আছে? কয় আল্লাহ শুধু আরশে আছে, দুনিয়াতে কোথাও আল্লাহ নাই। এমন কথা বলে কি বলে না? বলে। আমাদের দেশে আহলে হাদিস পরিচয় দেয় ওই ভাইয়ারা নিজেদেরকে। ওনাদের বিশ্বাস হলো যে আল্লাহ কোথাও নাই, পৃথিবীর কোথাও আল্লাহ নাই, আল্লাহ শুধু আছে কোথায়? শুধু আরশের মধ্যে আছে, আল্লাহ দুনিয়াতে কোথাও নাই। এই বিশ্বাস করা যাবে না আল্লাহ সব জায়গায় আছে? হ্যাঁ, কোরআনে কারিমে আল্লাহ পাক জায়গায় জায়গায় বলছেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, এই বান্দা, এই বান্দি, তুই যেখানে আছিস আল্লাহ তোর সাথেই আছে। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আছো তোমার আল্লাহ তোমার সাথেই আছে। তো আমি কি আরশে আছি না জমিনে আছি? তো আল্লাহ বলছেন তুমি যেখানে আছো আল্লাহ সেখানেই আছে। তো আমি যদি যেখানে আছি সেখানে আল্লাহ আছে, তো আমি তো জমিনে আছি। তুমি বলছো জমিনে আল্লাহ নাই, আরশে আল্লাহ আছে। আল্লাহ বলছে না যা বান্দা তুই যেখানে আছিস আমি সেখানেই আছি, তাইলে আল্লাহ জমিনে আছে না নাই? হ্যাঁ, শুধু তাই নাকি? কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন এই বান্দা, তোর যেই হাবলুল ওয়ারিদ আছে, হাবলুল ওয়ারিদ, হাবলুল ওয়ারিদ কাকে বলে? চিকিৎসা বিজ্ঞান তারা হাবলুল ওয়ারিদের দুইটা অর্থ করেছে, খুব ভালো করে বুঝেন। একটা হলো আমাদের যে হাড় আছে, হাড়, এই হাড়ের সাথে রিলেটেড যতগুলো রগ আছে, সূক্ষ্ম সূক্ষ্ম এমন রগ আছে যেগুলো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা লাগে, এই হাড়ের সাথে সম্পৃক্ত যেই রগগুলো আছে এগুলাকে আরবিতে হাবলুল ওয়ারিদ বলে চিকিৎসা বিজ্ঞানের ভাষায়। আর আরেকটা হলো আমরা এই যে ঘাড়ের দুই দিকে দুইটা মোটা রগ আছে, দেখেন দুইটা মোটা রগ আছে, এই রগ দুইটা যদি কেটে দেয় তাহলে মানুষ আর বাঁচে না, এগুলোকে হাবলুল ওয়ারিদ বলে। আল্লাহ বলেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমার প্রত্যেকটা মানুষ, তুমি পুরুষ হও আর মহিলা হও, মুসলিম হও আর অমুসলিম হও, প্রত্যেকটা মানুষের হাবলুল ওয়ারিদ তার যত নিকটে, আমি আল্লাহ তার চেয়েও আরো বেশি নিকটে। কোরআনে কারিমে আল্লাহ বলছেন। অন্য আয়াতে আল্লাহ বলছেন মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। আল্লাহ বলেন এই দুনিয়ার মানুষ, তোরা তিনজন বসে বসে গোপন বৈঠক করছিস। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসা, তোমরা তিনজন বসে বসে গোল মিটিং করছো, দরজা বন্ধ করে গোপন বৈঠক করছো, কোনো পুলিশও ঢুকতে দাও না, সাংবাদিকও ঢুকতে দাও না, তিনজনে বসে বসে গল্প করছো। আল্লাহ বলেন ইল্লা হুয়া রাবিউহুম, তোমরা মনে করেছো তোমরা তিনজন শুধু একা ওখানে আছো, চতুর্থ আরেকজন আমি আল্লাহ ওখানে আছি। তাইলে আল্লাহ জমিনে আছে না নাই? কিন্তু এখন আমি বলি যে না, আমানতু বিল্লাহি, আমি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ দুইজন বিশ্বাস করি, ঈমান থাকবে? আল্লাহ তিনজন বিশ্বাস করি, ঈমান থাকবে? কিংবা আমি বললাম যে না, আমি এক আল্লাহ বিশ্বাস করি ঠিকই, কিন্তু আল্লাহ জমিনে কোথাও নাই, আল্লাহ শুধু আরশে আছে, ঈমান থাকবে? এই যারা বলে আল্লাহ জমিনে নাই, শুধু ওই আসমানে আরশের মধ্যেই শুধু আল্লাহ আছে আর কোথাও আল্লাহ নাই, তারা আবার আরেকটা কথা বলে। কি বলে জানেন? বলে যে আমাদের যেমন হাত, পাও, চোখ, কান, নাক অঙ্গ প্রত্যঙ্গ আছে, আল্লাহরও এরকম অঙ্গ প্রত্যঙ্গ আছে। নাউজুবিল্লাহ পড়বেন না। এজন্য এই কথাগুলো কেন বলছি, এগুলো তো আর মাহফিলের মধ্যে বসে বসে এইভাবে সবক পড়ানো যাবে না একটা একটা করে। এই সাতটা বিষয় এভাবে ডিটেলস বলতে হলে ফজর পর্যন্ত বক্তব্য দেওয়া লাগবে। বোঝানোর জন্য বলছি যে ঈমান আপনি শুধু নিজে দাবি করলেন আমি ঈমানদার মুসলমান বললেই হয়ে যাবে না, আমাকে এই প্রত্যেকটা জিনিস পার্ট পার্ট করে আমাকে ওলামায়ে কেরামের কাছ থেকে তাদের দ্বারস্থ হয়ে জেনে নিতে হবে আল্লাহ সম্পর্কে কি কি বিষয়ে কিভাবে আমার ঈমান রাখতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের সম্পর্কে ঈমান রাখতে হবে, কি কি বিষয়ে কিভাবে ঈমান রাখতে হবে। ওয়া কুতুবিহি, আসমানি কিতাব, ওয়া রুসুলিহি, সমস্ত নবী রসুল, এই সব কিছুর উপরে ঈমান রাখতে হবে, তাই না? ওয়াল ইয়াউমিল আখির, পরকাল দিবসকে বিশ্বাস করতে হবে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, ভাগ্য লিপিকে বিশ্বাস করতে হবে। আমার ভাগ্যে যা কিছু ঘটে, ভালো হোক মন্দ হোক, সব কিছু পূর্ব নির্ধারিত, আগের থেকে আল্লাহ পাক আমার জন্য এটা এইভাবেই লিখে রেখেছেন। এটা এমন না যে অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে, হঠাৎ আকস্মিকভাবে ঘটে গেছে। এজন্য আমরা অনেক সময় দেখি কোনো যুবক যদি অল্প বয়সে মারা যায়, পনেরো বছর সতেরো বছর বয়সে অ্যাক্সিডেন্ট করে মারা গেল, তো আমরা কি করি? কালো কাপড়ের মধ্যে সাদা অক্ষরে লিখি অমুকের অকাল মৃত্যুতে আমরা সব শোকাহত। অকাল মৃত্যু বলে মুসলমানদের ইসলামের কোনো শব্দ নাই, এটা কুফরি শব্দ। অকাল মৃত্যু, অকাল মৃত্যু মানে কি বলেন? এখনো কাল মানে সময়, অকাল মানে এখনো সময় হয় নাই, তার মানে ওর মৃত্যুর এখনো সময় হয় নাই, আগেই মরে গেছে।
ওর মৃত্যুর সময় হয় নাই? কথা বলেন না কেন? ওর মৃত্যুর সময় হয় নাই? আরে ভাই, ওর মৃত্যু, ওর হায়াত তো আল্লাহ এতটুকুই লিখে রেখেছে, তা আপনি কেন বলছেন অকাল মৃত্যু? ওর মৃত্যুর কাল এসেছে, যখন মৃত্যুর সময় আসবে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা আনহু সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন যখন তোমার মৃত্যুর সময় আসবে, এক সেকেন্ড আগেও তোমাকে দুনিয়া থেকে নেওয়া হবে না, এক সেকেন্ড পরেও তোমাকে নেওয়া হবে না, যেই সময় তোমার জন্য নির্ধারিত ওই সময় তোমাকে নেওয়া হবে। তো এখন ওর তো হায়াত আল্লাহ পাক পনেরো বছর দুই মাস দুই দিন দুই ঘন্টা দুই মিনিট দুই সেকেন্ড লিখে রেখেছেন, তো ওর হায়াত শেষ, ওকে আল্লাহ নিয়ে গেছে। আপনি কেন বলছেন অকাল মৃত্যু? আমার কথাটা কি বুঝাতে পারলাম? হ্যাঁ, এই তাকদীরকে বিশ্বাস করতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার আল্লাহর সামনে উপস্থিত হতে হবে, এটাকে বিশ্বাস করতে হবে। তাইলে এটার নাম হলো কি? ঈমান। এগুলো কি? ঈমান। এই কথা যখন নাকি নবীজি বললেন, তো ওই যে আগন্তুক ব্যক্তি, মনে আছে তো, নবীজির সামনে বসে আছে, নবীজির রানের উপরে হাত দিয়ে, যখন নবীজি বললেন, বলার সাথে সাথে সে বলছে সদাক্তা, হ্যাঁ আপনার উত্তর সঠিক হয়েছে, আপনার উত্তর সঠিক হয়েছে, সদাক্তা। হযরতে ওমর বলেন ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আরে আমরা অবাক হয়ে গেলাম, নিজেই প্রশ্ন করে আবার নিজেই বলে যে ঠিক হয়েছে। নিজে প্রশ্ন করলো, মনে হয় যেন জানার জন্য প্রশ্ন করেছে, আবার এখন নিজেই বলছে না তোমার উত্তর ঠিক হয়েছে। এরপর লোকটি বলল ফা আখবিরনি আনিল ইসলাম, তাইলে এবার বলো ইসলাম কাকে বলে। তাইলে ঈমান বুঝলেন তো সবাই, ঈমান সবাই বুঝছেন? তাইলে আমরা কি ইমানদার, আমরা কি? আর আরেকটা পরিচয় কি? মুসলমান। দুই নম্বর কি? মুসলমান। এবার লোকটি জিজ্ঞাসা করলো ফা আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে বলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুআদ্দিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। নবীজি বললেন ইসলাম কাকে বলে শুনো, ইসলাম হচ্ছে তুমি মুখে এ কথার সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর এবং রসুল, এটা মুখে স্বীকৃতি প্রদান করবে। ওয়া তুকিমাস সালাহ, তুমি সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। ওয়া তুআদ্দিয়াজ যাকাত, যাকাত ফরজ হলে পাই পাই হিসাব করে যাকাত আদায় করবে। ওয়া তাসুমা রমাজান, রমাজানুল মুবারকের রোজাগুলো রাখবে। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, এবং তোমার সামর্থ্য থাকলে তুমি হজ আদায় করবে। এটা হচ্ছে ইসলাম। এটা কি? এটা কি ইসলাম? আমার প্রিয় ভাইয়েরা, প্রশ্ন হলো এখান থেকে কি বুঝলেন? ঈমান আর ইসলাম কি একই জিনিস না ভিন্ন ভিন্ন? ঈমান কতগুলো বিশুদ্ধ আকীদার নাম, বিশ্বাসের নাম। ঈমান কতগুলো বিশুদ্ধ আকীদা বিশ্বাস অন্তরে লালন করার নাম। আর আমার অন্তরে এই বিশুদ্ধ আকীদা বিশ্বাসগুলো আছে কিনা এটার বহিঃপ্রকাশ ঘটবে ইসলামের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইসলামের মাধ্যমে। আমি যখন মৌখিক স্বীকারোক্তি প্রদান করব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মৌখিক স্বীকারোক্তি প্রদান করব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ব, আমি রমজান মাসের সবগুলো রোজা ঠিকভাবে রাখবো, আমি যাকাত পাই পাই হিসাব করে দিব, আমি রমজানে আমি হজ ফরজ হলে হজ করব, ইসলামী সমস্ত অনুশাসন। শোনেন, একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু পাঁচটা বিষয়ের কথা বলা হয়েছে, এজন্য ইসলামের ভিত্তি পাঁচটি, ইসলামের পঞ্চ পঞ্চ স্তম্ভের কথা বলা হয়েছে। এর অর্থ এই না যে শুধু এই পাঁচটা কাজ করলে আপনি মুসলমান হয়ে যাবেন, না, বরং ইসলামের যত অনুশাসন আছে এই সমস্ত বিধানগুলো এ সংক্ষেপে এই পাঁচটার মধ্যে ভরে দেওয়া হয়েছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহকে সাক্ষী দেই, আল্লাহ এক, আমি রসুলকে স্বীকার করি। তার মানে হচ্ছে মৌখিক যত স্বীকারোক্তি আছে, জবানের যত যত আমল আছে, সব একটার মধ্যে ভরে দেওয়া হয়েছে। যে মুখে তুমি কি করতে পারবে না, তুমি কোনো অন্যায় করতে পারবে না, মুখ দিয়ে সব সময় আল্লাহ আল্লাহর রসুলের স্বীকৃতি প্রদান করতে হবে, আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে কোনো কথা উচ্চারণ করতে পারবে না। তুমি এক আল্লাহকে মেনেছ, তুমি রসুলকে মেনে নিয়েছো, অতএব আল্লাহর কথা রসুলের কথা যা আছে সব বলতে হবে। আল্লাহ আল্লাহর রসুলের কথার বিরুদ্ধে কোনো কথা এই জবান দিয়ে তুমি উচ্চারণ করতে পারবে না। যদি তুমি আল্লাহর কথার বিরুদ্ধে রসুলের কথার বিরুদ্ধে অন্য কোনো কথা তুমি বলো, তাহলে কিন্তু তোমার ইসলাম শেষ। ইসলাম কি? তুমি যদি বলো না আমার বিশ্বাস ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তোমার বিশ্বাস ঠিক আছে, তুমি মুখে বলেছ এটা ইসলাম, তো তুমি এখন যদি আল্লাহ আল্লাহর রসুলের কথার বিরুদ্ধে মুখে কোনো কথা উচ্চারণ করেছো, আপাতত এতটুকু আমরা বলতে পারি যে তোমার কলবের মধ্যে ইমান আছে কিনা জানি না, বাকি তোমার ইসলাম নাই, তুমি ইসলাম থেকে বাইরে। কথা বুঝাতে পারলাম? কারণ এই এই প্রথম যে আল ইসলাম ওয়ান তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ইসলাম মানে হচ্ছে তুমি মৌখিক স্বীকারোক্তি প্রদান করবে, তাহলে মুখে তুমি কোনো ইমান বিরোধী কথা উচ্চারণ করতে পারবে না। ইমান বিরোধী কথা উচ্চারণ যদি কখনো ভুলে যদি বের হয়ে যায়, মুখ ফসকে যদি বের হয়ে যায়, তাহলে সাথে সাথে কি করতে হবে? তওবা করতে হবে, তওবা করতে হবে। এই যে সারা দেশে খালি বিভিন্ন এই লেখালেখি একজন আরেকজনের বিরুদ্ধে, ওই এক আল্লাহর বান্দা বলে ফেলেছে রোজা রোজা আর পূজা বলে এক, এ রোজা পূজা এক, তো এটা তুমি ইসলাম বিরোধী কথা বলে ফেলেছো, তো সাথে সাথে তওবা করো, শেষ।
তুমি কেন এটার উপরে জমে আছো? তুমি তো একটা ভুল কথা বলেছো, তুমি তওবা করলেই তো সব শেষ হয়ে যায়। এখন আমি বলেছি, এখন কথাটা ভুল বলেছি, আমি এটার পক্ষেই সাফাই গাইতে থাকবো, আর একদল আছে এটার বিরুদ্ধে চলতে থাকবে, বাস এই নিয়ে চলছে কামড়া কামড়ি, কোনো দরকার নাই। ভুল তো হতেই পারে, তো ভুল হয়েছে তুমি স্বীকার করে নাও, কথা ঠিক কিনা? তাইলে এই শাহাদাতের অর্থ হলো ঈমান বিরুদ্ধে, ইসলাম বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আর ওয়াতুকিমাস সালাহ, সালাত কায়েম করবে, তার মানে তোমার শারীরিক যত ইবাদত, ওয়া তাসুমা রমাজান, রমজানের রোজা রাখবে, নামাজ পড়া, রোজা রাখা, এটা হলো শারীরিক ইবাদত। অর্থাৎ শরীয়তে ইসলামে যত শারীরিক ইবাদত আছে সব এই দুইটার মধ্যে ভরে দেওয়া হয়েছে। সমস্ত শারীরিক ইবাদত তোমাকে করতে হবে। ওয়া তুআদ্দি যাকাত, যাকাত আদায় করবে, মানে আর্থিক ইবাদত, আর্থিক যত ইবাদত আছে, শুধু যাকাত না। আমরা কেন রমজানে শেষে ঈদ উল ফিতরে সদকাতুল ফিতর আদায় করি না? হ্যাঁ, এই সদকাতুল ফিতর ওটা তো যাকাত না, যাকাত ভিন্ন, সদকাতুল ফিতর ভিন্ন। কোরবানির ঈদে কোরবানি করি না, তো কোরবানি এটাও আর্থিক ইবাদত, সদকাতুল ফিতর আর্থিক ইবাদত। আমরা এই বিল্ডিংটা এটা আসমান থেকে হয় নাই, আপনাদের টাকা পয়সা দিয়ে হয়েছে, দান খয়রাত করেছেন, এটা আর্থিক ইবাদত না? এই যাকাতের মধ্যে সমস্ত আর্থিক ইবাদত ভরে দেওয়া হয়েছে, সমস্ত আর্থিক ইবাদত তোমাকে করতে হবে। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, এবং তোমার সামর্থ্য থাকলে তুমি হজ আদায় করবে। এই এটা হচ্ছে ইসলাম। এই ইসলাম যার ভেতরে আছে তাকে বলে মুসলমান। বলেন তাকে কি বলে? তাইলে আমাদের পরিচয় কি? সবাই জোরে বলেন, কয়টা পরিচয়? দুইটা। কি কি? ইমানদার মুসলমান। বলেন আমাদের পরিচয় কি? ইমানদার মুসলমান। আমরা ইমানদার মুসলমান। আমরা কি? ইমানদার মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন এই পরিচয় নিয়ে আমাদেরকে দুনিয়াতে বাঁচার, এই পরিচয় নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করার, এই পরিচয় নিয়ে হাসরের ময়দানে আল্লাহর সামনে হাজিরি দেওয়ার তৌফিক দান করুন।